বিগত কয়েক বছর আগে থেকে শুরু হওয়া সবচেয়ে বড় দুর্গা তৈরির প্রতিযোগিতার মাঝেই এবছর তৈরি হয়ে গেল সবচেয়ে ভারী দুর্গা প্রতিমা। অন্তত এমনটাই দাবি ব্যারাকপুরের সুকান্ত সরণি ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির উদ্যোক্তাদের। মূলত ফেলে দেওয়া, বাতিল হওয়া লোহা দিয়ে তৈরি এই পুজো কমিটির প্রতিমার ওজন ১৫০০ কেজির বেশি।
আমার কোনো ইয়ে নেই, দেখলে হয়তো চিনবো বা কালকে।
এছাড়াও প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয়েছে অষ্টধাতু। ব্যারাকপুর নোনাচন্দন পুকুর এলাকার ৩৭তম বর্ষের এই পুজো পরিবেশ সচেতনতার বার্তা দিতে বিশ্ব উষ্ণায়নের ভয়াবহতা তুলে ধরার ভাবনা নেয়। তাই থিমের নামকরণ করা হয় স্পন্দন। প্লাই ফাইবার দিয়ে তৈরি পুজো মণ্ডপের প্রতিটি কোনায় পরিবেশ সচেতনতার বার্তায় ফুটিয়ে তোলা হয়েছে। যেহেতু প্রকৃতিকে নিয়ে ভাবনা, তাই পরিবেশ বান্ধব প্রতিমা তৈরি করাই ছিল পুজো কমিটির মূল উদ্দেশ্য। একই সঙ্গে কর্মকর্তাদের মাথায় ছিল পুজোর মূল আকর্ষণ হবে প্রতিমা। সেই মতো গতবারের শিল্পী হাবড়ার বাণীপুরের বাসিন্দা ইন্দ্রজিৎ পোদ্দারকে জানানো হলে জুন মাস থেকে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। প্রথমে জোগাড় করা হয় ফেলে দেওয়া সাইকেলের চেন, গ্যাসের বার্নার, তালা, অব্যবহৃত মেশিনের পার্টস, লোহার জাল। সেগুলি দিয়ে শক্ত ডাইসের মধ্যে লোহার স্ট্রাকচার তৈরি করা হয়। তারপর মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের অবয়ব তৈরি করা হয় বিভিন্ন ফেলে দেওয়া ধাতুর জিনিসকে কাজে লাগিয়ে। সেই অবয়ব প্রতিস্থাপন করে শেষ হয়েছে রঙের কাজ। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রতিমার সোনা রূপো মিলিয়ে প্রায় ১২ থেকে ১৪ কেজির গয়না পরানো। পরিমাণে কম হলে প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয়েছে সোনা। এছাড়াও ব্যবহার করা হয়েছে রূপো, তামা, দস্তা, পিতল, ব্রোঞ্জ, অ্যালুমিনিয়াম। তবে বেশি ব্যবহার রয়েছে লোহার ফেলে দেওয়া বিভিন্ন জিনিস। পুজো কমিটির তরফে জানানো হয়েছে ১৫০০ কেজির বেশি ওজনের ধাতু প্রতিমা তৈরির জন্য আনা হয়েছিল। ঝালাইয়ের পর ওজন আরও বেড়েছে। উচ্চতা ১১ ফুট, তার উপরে চালচিত্র, চওড়ায় ১৬ ফুট। আমরা মনে করি এত ভারী ওজনের প্রতিমা কেউ তৈরি করেনি। শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার জানিয়েছেন, মা দুর্গার মুখ ও হাত তামার তৈরি, মায়ের অলংকার থাকবে সোনার, লক্ষ্মীর মুখ পিতলের, সরস্বতীর মুখ দস্তার, গণেশের মুখ রূপোর আর কার্তিকের মুখ ব্রোঞ্জের। আমি আগে ১০ কোটির হীরের দুর্গ তৈরি করেছি, কিন্তু এটি আমার জীবনের সেরা প্রতিমা। পুজোর পরে কেউ চাইলে প্রতিমা সংরক্ষণ করতে পারেন। প্রসঙ্গত, প্রথম সবচেয়ে বড় দুর্গা তৈরি হয়েছিল ২০১৫ সালে। কলকাতা দেশপ্রিয় পার্ক সে বছর ৮৮ ফুটের দুর্গা বানিয়ে চমকে দিয়েছিল। তারপর থেকে শুরু হয় সবচেয়ে বড় দুর্গা তৈরির প্রতিযোগিতা। এবছর রানাঘাটের ১১২ ফুটের দুর্গা প্রতিমা তৈরি নিয়ে সরগরম রাজ্য। এরই মধ্যে উত্তর ২৪ পরগনার পানিহাটির শহীদ কলোনির ১১২ ফুটের মা দুর্গা নিয়ে চর্চা শুরু হয়েছে। এরপর পার্শ্ববর্তী ব্যারাকপুরের সুকান্ত সরণি ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির ১৫০০ কেজি ওজনের সবচেয়ে ভারী দুর্গা তৈরির দাবি নতুন করে চর্চায় উঠে এসেছে।
আমি এই ঠাকুরটা নিয়ে পড়ছি তো, তার জন্য আর কোথাও বেরোচ্ছি না। হুম।
মারা গেল কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যান্সার হয়েছিল তো।
তো আমার সেই ভাবনা থেকে মনে হলো না, আমি একটা অষ্টধাতুর মূর্তি করব। সেখানে ইউজ করা হয়েছে বিভিন্ন সাইকেলের পার্টস, বাইকের পার্টস, বড় গাড়ির পার্টস, বিভিন্ন মেশিন কলকারখানার পার্টস ব্যবহার করে করা হয়েছে। তখন মনে হলো না, অষ্টধাতুকে কীভাবে ব্যবহার, তো ব্যবহার কীরকম, যেমন ধরুন দেখতে পাচ্ছেন যে দুর্গার মুখ কপারের, হাত কপারের, সরস্বতীর মুখ পিতলে, এই লক্ষ্মীর মুখ পিতলে, সরস্বতীর মুখ দশটা, গণেশের মুখ রূপোর। তো এইভাবে অ্যাসেম্বল করে সোনার পরিমাণ কম থাকবে, তবে থাকবে, মায়ের অলঙ্কারে বা হাতে সোনার থাকবে। এছাড়া সমস্তটাই সব ধাতুকেই ব্যবহার করা হয়েছে, 8টা ধাতুকে ব্যবহার করা হয়েছে।
সেক্ষেত্রে কত ওয়েট হচ্ছে এই ঠাকুরের?
মোটামুটি এখন অবধি যা মাল কেনা হয়েছে ঝালাই বাদে 1.5 টন ওভার হয়ে গেছে।
কেজি হিসেব করলে তাও মোটামুটি
কেজি হিসাব করলে 1500 কেজি।
এই ঠাকুর, এই বিপুল পরিমাণ ভারের ঠাকুর পৌঁছবে কি করে?
এটা ক্রেনে করে বড় ট্রাকে করে পৌঁছাতে হবে, এটা মানুষ দিয়ে তোলা সম্ভব নয়। কারণ শুধু যে ওয়েট তা নয়, ব্যালেন্সিংয়েরও একটা ব্যাপার আছে। 10.5 ফুট হাইট, তারপরে চালচিত্র।
মূলত মানে কতজন এবং কত দিনে এই ঠাকুর আপাতত আপনারা রেডি করছেন?
কত জন বলতে অন্তত 3-4 জন তো মাল কালেকশানেই লেগে গেছে। আর জুন মাস থেকে আমি শুরু করেছিলাম ভাবনাটা, তো জুলাই মাসে কাজ শুরু করি। জুন মাস ধরে সব পার্টস খুঁজে বের করা, এটা এখানে লাগবে ওখানে লাগবে, মানে যা ঠাকুর এখন অবধি দাঁড়িয়েছে তার থেকে বেশি মাল আমার বাড়িতে পড়ে আছে, মানে ইউজ করতে পারি। তো সেখান থেকে এই ভাবনার কারণ আমি বিগত দিনে সোনা, রূপো, হিরে, মতি মানে মুক্তো, পাথর সমস্ত কিছু করে ফেলেছি। তো সেখান থেকে একটু ইকো ফ্রেন্ডলি ভাবনা থেকেই এই মূর্তি করা।